ইচ্ছা করলে মানুষ সব পারে, তাই না? শুধু একটু কষ্ট করতে হয়। ফাইনালি আজকে এই লাল মূলাটা রান্না করব, দেখি খেতে কেমন লাগে। সো নিয়ে চলে এসেছি রান্না করার জন্য। অল্প রান্না করব। আমি যখন তরকারি কাটি, আমার মেয়েটা আমার পাশে বসে সেও আমার সাথে সাথে তরকারি কাটে। তার এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে। পেঁয়াজ নিবে, আলু নিবে, মূলা নিবে, সব কিছুই নিবে আমার থেকে, সেটাই বলতেছিল। গল্প করতেছি আর এখানে তরকারি কাটতেছি। দেখি আজকে রান্নাটা করেই দেখি ফাইনালি কেমন লাগে খেতে। কে কে খেয়েছো এই মূলাটা? যখন আমার মেয়েটা অনেক ছোট ছিল তখন তাকে নিয়ে রান্না করা, কাজ করা এতটা যে কষ্ট হচ্ছিল, একটা মাত্র আল্লাহ জানে আর আমি জানি। এখন মাশাআল্লাহ কোনো সমস্যা হয় না, আমার সাথে সাথে সব করে আমার মেয়ে। আমি মূলার গন্ধ শুনতেছিলাম যে এটার কি আসলে গন্ধ আছে কি নাই। কালারটাই লাল কিন্তু গন্ধটা ওই একই। এখানে পেঁয়াজ, আলু, মূলা দিয়ে মাছ দিয়ে সব দিয়ে ঝোল করব। আমার মেয়েও কত সুন্দর করে কাটতেছে। তাকে যদি বলি কি রান্না করবা, বলে ঝোল রান্না করবো আম্মু, একটু পানি দাও, একটু আদা রসুন দাও। আর ছেলেদের তুলনায় মেয়েরা একটু শান্ত স্বভাবেরই হয়, কত সুন্দর করে সবসময় খেলা করে, কোনো দুষ্টুমি করে না তেমন একটা, করলেও খুব কম, ছেলের তুলনায় অনেক কম। জীবনে চলার পথে কত বাধা, কত বিপত্তি আসবে, সব কিছু অতিক্রম করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। কখনো সুখ, কখনো দুঃখ, এটা মিলেই জীবন। যেটুকু সুখে আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। এখানে আমি সবগুলো তরকারি পরিষ্কার করে নেব সুন্দর করে কয়েকবার। আমি আর আমার মেয়ে খাবো, এই জন্য খুব কম তরকারি রান্না করছি। আর ঝোল বেশিরভাগ কমই আমরা খাই, বেশিরভাগ ভাজি, ভর্তা, পুরপুরি এগুলোই বেশি পছন্দ।
পেঁয়াজ হালকা বাদামি কালার হয়ে আসলে আমি কয়েকটা জিরে দিলাম। জিরে দেওয়ার পরে সুন্দর করে লাড়িয়ে নিয়ে, বেশি আবার ভাজা ভাজা করবো না, আবার পুড়ে যাবে, তাছাড়া তিতো লাগবে। সুন্দর করে কষিয়ে নিব। যে তরকারি হোক, যত কষাবেন, যত জাল করব, ততই কিন্তু তরকারিটা খেতে মজা লাগে। আর রান্না করতে আমার ভালোই লাগে, যদি বা সেটা গ্যাসে হয় তাহলে একটু বেশি ভালো লাগে। মনে হচ্ছে সব কয়টাই হচ্ছে আলু, এরকম মনে হচ্ছে, মূলা মনেই হচ্ছে না, মিশে গেছে আলু আর মূলা। ভাজা ভাজা করে সুন্দর করে কষাবো। বাইরে কিন্তু বাতাস হচ্ছে। প্রথমবার এরকম লাল মূলা রান্না করতেছি, যদিও মূলা খেতে আমার ভালো লাগে না, রান্না করে দেখি কেমন লাগে। ফাইনালি আমার তরকারি হয়ে গেছে, এত মজা হয়েছে। আমি একটু লবণ টেস্ট করলাম, খুব মজা হয়েছে। আমি ভাবতে পারিনি এত মজা হবে।